আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। গাছে থেকে কিছু সবজি পারলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্টস করবেন কেমন লাগছে আপনাদেরকে। এভাবে আপনারাও ছাদ বাগানে এভাবে গাছ লাগায়ে সবজি পেতে পারেন। খুব অল্প খরচেই, কিন্তু অল্প বেশি মেহনত না, যদি আপনারা সঠিক পরিচর্যা করেন তাহলে অবশ্যই এরকম সবজিগুলো পাবেন। চলেন যাই আমরা সবজির বাগানে, দেখি এখন আমাদের সেই সবজি। পারুল আলমের কিচেন আদর্শ ছাদ বাগানের। অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
আপনাদের ভাইয়া কিন্তু ছাদে এখন গাছের বকফুল সিম বলে, সাদা সিম। আমি চেষ্টা করছি আপনাদের দেখাবার জন্য, একটু জুম করে দেখেন, ফুল ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের অক্লান্ত পরিশ্রমে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, এডিট করা, তারপরে আপনাদের সামনে উপস্থাপন করতে হয় আমার এই সম্পূর্ণ। আপনারা যদি একটা কমেন্টস না করেন ইউটিউবে গিয়ে, একটা লাইক না দেন, তখন আমার কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়। যে বন্ধুরা নিয়মিত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন বন্ধুদেরকে তাদেরকে অভিনন্দন। অবশ্যই পারুল আলমের কিচেন ফেসবুক পেজ ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, নতুন ভিডিও দেখবেন। আপনাদের শুভকামনা রইল আপনাদের জন্য। এখন দেখতে থাকেন আজকের ভিডিও। আমার গাছের গোলাপ। কুয়াশায় ঢাকা এই শুভ সকালটা আপনাদেরকে ডেলিগেট করলাম। শুভ সকাল, দেখতে থাকুন ভিডিও।
বড় চলছে।
না।
টমেটো।